স্বপ্নের ছোঁয়া ইন্টেরিয়র ডিজাইনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মমিনুল ইসলাম, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটি কিচেন ক্যাবিনেটের কাজ দেখাবো আপনাদের। তো এই কাজটি খুব অল্প বাজেটের মধ্যে কাজটি করেছি। এখানে যে মালামালগুলো দেওয়া হয়েছে সবগুলো এ ক্যাটাগরির মালামাল। খরচটা কিন্তু সবচেয়ে কম ধরা হয়েছে। যেহেতু আমি নিজে হাতে কাজ করে থাকি, তার জন্য এখানে আপনার ইঞ্জিনিয়ার কিংবা কোনো প্রকার কোম্পানির যে রেট আসতো সে তার চেয়ে অনেক কমে ধরেছি আমি। এখানে যে বোর্ডগুলো ব্যবহার করেছি সম্পূর্ণই আহমেদ ব্র্যান্ডের 18 mm প্লাইবোর্ড। প্লাইবোর্ডের উপরে আমরা অ্যাক্রিলিক বোর্ড পেস্টিং করেছি, আর ভিতর সাইডে যেগুলো সেগুলো আমরা লাইনার পেস্টিং করে দিয়েছি। সব একদম 100% এ ক্যাটাগরির মালামাল। এই যে কবজাগুলো যে ব্যবহার করেছি সব হাই কেয়ার ব্র্যান্ডের কবজা ব্যবহার করেছি, SS, ফুল SS, কোনো সময় মরিচা ধরবে না। এবং পাল্লার সাইড দিয়ে যেগুলো ব্যবহার করেছি এগুলো হচ্ছে টি এজিং, এগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, কোনো সময় মরিচা ধরবে না। আর হাতল যেগুলো, এগুলো হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল। এখানে যে মালামাল দিয়েছি এই মালামাল দিয়ে আমি 1900 টাকা স্কোয়ার ফিট কাজ করেছি। তাতে এই কিচেনটাতে 1,33,000 টাকা বিল আসছে, আপনার 70 স্কোয়ার ফিট হয়েছে। এই কিচেনটা যদি কোনো প্রকার কোম্পানি কিংবা ইঞ্জিনিয়ার হতো তাহলে 2200 টাকা স্কোয়ার ফিট পড়তো কমপক্ষে। তাতে কম বেশি আরও প্রায় 20,000 টাকা বেশি লাগতো, কিন্তু মালামাল কিন্তু এই কাজও এই হইতো। আর যদি আমার এই রেটেই আপনার ইঞ্জিনিয়ার কিংবা কোম্পানি কাজ করে দিত তাহলে অবশ্যই মালের মধ্যে গাফিলতি থাকতো, কারণ আমি যে রেটে কাজটা করেছি আমার শুধু মজুরি টিকেছে এখানে। আর বাজারে এত পরিমাণ মালামাল আছে যে প্রতিটা মালামালেরই বিকল্প মালামাল পাওয়া যায় বাজারে। সেম একই মালামাল বাজারে পাওয়া যায়, একটার দাম 10 টাকা আর একটার দাম 25 টাকা। তো এটা আসলে বোঝার ক্যাপাসিটি নাই।